আজ আমার গোপালের প্রাণ প্রতিষ্ঠা। জানো তো, আমার বিয়েতে খুব কাছের একজন, মানে আমার এক মাসি আমাকে এই উপহারটা দিয়েছিল। এর থেকে মূল্যবান উপহার হয়তো আর কিছু হতেই পারে না। এই ছোট্ট গোপালটিকেই আমি আজ আমার বাড়িতে প্রতিষ্ঠা করছি। জানো তো, gopal puja করার আমার অনেক দিনের শখ ছিল, আজকে সেই শখটা আমার পূরণ হলো। সত্যি আজকে যে আমি কি খুশি এটা বলে বোঝানোর না। পিছনে যে সুন্দর সিংহাসনটা দেখতে পাচ্ছ, এই সিংহাসনটাতেই আজ থেকে আমার ছোট্ট গোপাল সোনাটা থাকবে, আর সেই জন্যই এই ছোট্ট আয়োজন। ঠাকুরমশাই সবার প্রথমে ছোট্ট গোপাল সোনাকে স্নান করাচ্ছে, ঘি, মধু, দুধ আরও কত কিছু দিয়ে। সুন্দরভাবে স্নান সম্পূর্ণ হওয়ার পর গোপাল সোনাকে আমি মুছিয়ে দিচ্ছি। এখন গোপাল সোনা তৈরি হয়ে বসবে তার সিংহাসনে। তার জন্য দেখো সামনের থালাতে গোপালের জামা, বাঁশি, চুল, মুকুট, মালা সব কিছু রেডি করে রাখা। আমি নিজ হাতে গোপালকে সাজিয়ে দিচ্ছি। সবার প্রথমে গোপালের জামাটাকে পরিয়ে দিলাম। এরপর একে একে কানের আর মালাগুলোও পরিয়ে দেব। প্রথমে ছোট্ট মালাটি, তারপর একটু বড় মালা। এরপর গোপালের চুলটা পরিয়ে দিলাম, মুকুট আর তারপর বাঁশি। এই সুন্দর বাঁশিটা কিন্তু আমার নিজের হাতেই বানানো। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। তারপর নিজ হাতেই আমি গোপালকে সিংহাসনে বসিয়ে দিলাম। ইস, মনে যে কি শান্তি পেলাম সত্যি বলে বোঝানোর না। জয় গোপাল, তুমি সব সময় আমার পরিবারের সঙ্গে থেকো, আমাদের বিপদে আপদে সব সময় রক্ষা করো, পরিবারের প্রত্যেকটা মানুষকে আগলে রেখো। কত সুন্দর লাগছে তাই না আমার গোপালকে। এরপর গোপালের পুজো সম্পূর্ণ হচ্ছে আর তার সাথে আরতিও। আজকের জন্য এই সুন্দর ভিডিওটা এখানেই সমাপ্ত হচ্ছে। সবাই বলো জয় গোপাল।